আরেকটার মেয়েরা উল্টা লাইছে,
লোক মেরে ফেলছে।
মারা গেছে।
কি হয়েছে? আয় হায়, ওনার মা। সাবধানে নিয়ে যান, নিয়ে যান, আপনি আগে নিয়ে যান, পাঠায় দেন ভাই। রে বিয়ারিং এগুলো তো লাগলে আবার আরেকটা গাড়ির টায়ারই যাবে। টায়ার ডাইরেক্ট খুইলাই গেছে। ওই যে সামনে বাড়ি খায় নাই, অটোই দেখলাম খুইলা গেল।
ড্রাইভার কই? ড্রাইভার কই? ড্রাইভার কই?
লোক মেরে ফেলছে,
মারা গেছে নি পাওয়া যায়নি, একেবারে পুরো গাড়ি শুদ্ধ উল্টা লাইছে, যাত্রী শুদ্ধ মানুষে।
এর জন্য চলে গেছে, এর জন্য চলে গেছে, পালাইছে তো, নাই লোক নাই।
গাড়ি তো পুরো অবস্থা খারাপ করে লাইছে, পুরো গাড়ি সিএনজি উল্টে সাইডে গেছে। শালা মাল খাইছে, মাল খাইছে টানছে।
কোন জায়গায় করছে এই আকাম?
ওই সামনে, ওই যে মানুষ দাঁড়ায় আছে,
এর জন্য আমি হঠাৎ করে দেখলাম স্পার্কের মতো পুরা ফাইটা উঠছে।
ওই গাড়ির মালিক ফোন দেয়,
কি অবস্থা? নাম্বার প্লেট নাই,
গাড়ির লোক আছে বললো
অল্প বয়সী কেউ চালাইছে।
পুরো গাড়ি রকেটের আমরা তো মনে করছি
কয়জন মারা গেছে মামা? কয়জন মারা গেছে?
মারা গেছে কিনা ওই যে দুজন পড়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই সামনে
এমন লাগাইছে সিএনজি আপনার পাশে তো সরে যাবো না, ছিটকা পড়ছে।
অল্প বয়সী কেউ ছিল?
বয়স্ক লোক, যাত্রী আছে দুইজন।
কত দূরে, কত দূরে?
এই সামনে, এই যে সামনে, ওই জায়গায়।
গাড়ির নাম্বার 39 44 15। যেমনে স্পার্ক হয়ে এই জায়গায় আসছে, আমি তো ভাবছি অবস্থা টাইট। এই যে টায়ারটা পুরা শেষ। কি হয়েছে? আয় হায়, ওনার মা। সাবধানে নিয়ে যান, নিয়ে যান, আপনি আগে নিয়ে যান, পাঠায় দেন ভাইয়া, নিয়ে যান বাইরান।
যান যান যান।
এই যে এই জায়গা থেকে এই পর্যন্ত মারছে না,
ও যে বাড়িটা দিছে, এই যে এটা তার প্রমাণ।
এই যে রিম ভাইঙ্গা পুরা ই হয়ে গেছে,
এই যে এখানে বাড়ি খাইছে, প্লাস ওর ই শেষ।
পুরো অবস্থা খারাপ। মানে কেমনে মারছে খালি চিন্তা করেন তাহলে।
এটা কি রিকশারে বাড়ি দিয়ে আসছে না?
চারজন, হ্যাঁ চারজনই অল্প বয়সী ছিল, ফ্রেন্ডরা মিলা মেবি।
এটা কি রিকশারে মারছে নাকি সিএনজি রে মারছে?
রিক্সারে মারছে, আমি এক আপুরে যাইতে দেখলাম পুরা মাথার এই দিক দিয়ে রক্ত পড়তেছে, নিয়ে গেল।
আমরা যখন যাই
আপনারা তো আসতেছেন।
একটা মহিলারে মারছে।
তো ওই টং দোকানের ওই পাশে দেখছি একটা ছেলে একটা মেয়ে বইসা চেয়ারে বইসা চা খাচ্ছে। আমি ভাবলাম ওদের উপরে মেরে দিছে নাকি।
না না, আমি হলো এইদিকে এমনি বাইকটা স্টার্ট করতে নিছি, পিছে দেখলাম যে আগুনের ইসের মতো আসতেছে পুরা।
আরে বাবারে বাবা, এমন ভাবে আসছে।
আমি বলি টায়ার তো আরো ব্লাস্ট হইতে দেখছি, এরকম আগুনের মতো তো স্পার্ক হওয়ার কোনো ই হয় না। এই জায়গায় দেখলাম ভাঙ্গা পড়া, এগুলো যদি কোনো, এই যে এইগুলো কিন্তু অ্যাক্সিডেন্টের কারণ হবে এগুলো থাকলে।
ভাই আপনি টায়ারের অবস্থা দেখেন, বলতেছেন কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। টায়ার এই যে খুইলা, এই জায়গায় টায়ার বাইরে হয়ে গেছে। এই যে টায়ার, একটা গাড়ি থেকে একটা টায়ার বাইরে হয়ে যাওয়া।
স্পিড ছিল গাড়িটা তাহলে।
হ্যাঁ, রিক্সা সামনের চাকা তো নাই।
টায়ার আছে কিন্তু রিম নাই, ইয়া নাই তো।
না না, জাস্ট নাম্বারটা নিলেই হবে, গাড়ির নাম্বার নেওয়া হয়েছে।
পলাইছে পলাইছে,
পলাইছে, নাই নাই, লোক নাই।
কি ড্রাইভার পালাইছে?
ড্রাইভার পালাইছে, সামনে তো পুরা রিম শেষ।
আরে
পিছে নাকি কারে মাইরা দিছে, একজন তো গেল দেখলাম আহত।
আমাদের গায়ের উপরে উঠে দিছিল, আমরা সরে গেছি।
চালাইতেছিল কি অল্প বয়সী?
হ্যাঁ, অল্প বয়সী ছেলেটা। দিয়ে কি পালাইছে না? আরে ভাই মরে যেত ভাই মাসে।
হ্যাঁ কে?
আমি তো দেখলাম অবস্থা।
না না, এই যে পুরা গাড়ি দেখলাম ব্লাস্ট হয়ে ফায়ার হয়ে যাইতেছে।
আর রাসেল ভাই, এরা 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 এরাই চালাইতে এসেছে, এরা এরা এরাই চালাইছে, এই ছেলেটা।